হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে কোনো নর্মাল ফটো দিয়ে আপনি এক ক্লিকে এরকম থেকে এরকম ফটো এডিটিং করতে পারবেন খুব সহজে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো নর্মাল ফটো এক ক্লিকে এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা দেখতে পারবেন অনেকগুলো কিন্তু উপরে ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি থেকে আপনারা কি করবেন, একটু স্ক্রল করে এদিকে চলে আসবেন। আসার পরে এই অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ক্যাটাগরি রয়েছে, এরকম ফটো এডিটিং করতে পারবেন। এরপরে দেখতে পারবেন 3 নম্বর যে অপশনটি রয়েছে, এই অপশনটির ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন বিফোর কীরকম ছিল এবং আপনার কিন্তু কীরকম হয়ে গেল। এরকম কিন্তু আপনিও আপনার নর্মাল ফটোগুলো এক ক্লিকে কিন্তু এডিটিং করে ফেলতে পারবেন। এখন আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু you photo রয়েছে, এখানে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে পারমিশন চাইলে এলাও করে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে নিচে আপনারা দেখতে পারবেন যে অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনের চিহ্নটির ওপরেই আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো অনেকেই বলেন যে ভাই ফটোটির ওপরে যে লোগোটি আমি কীভাবে এটা রিমুভ করব, এটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখিয়ে নেবেন। তো এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে নিচে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।